হ্যালো সবাইকে, সবাই তোমরা কেমন কাটাচ্ছ দুপুরটা? আমার আর কি অ্যাজ ইউজুয়াল রোজ দুপুরের রান্না। 2:30 বেজে গেল, এখনও রান্না বসানো হয়নি। তাই ভাবলাম একটু সবজি চপ করতে করতে গল্প করা হয়ে যাবে আর রান্নাও হয়ে যাবে, সাথে কী হবে তোমাদের সাথে সব কিছু শেয়ারও করতে পারবো। তো বলো তোমরা সবাই কেমন আছো, কি করছো, আজকের দিনটা কিভাবে কাটাবে? আমার তো চলছে রান্না। ভাবছিলাম কি করব কি করব কি করব, রান্না খুঁজে পাচ্ছিলাম না কী খাবো কী খাবো। তাই ভাবলাম চলো আজকে একটু ফ্রাইড রাইস করা যাক। ইচ্ছেও হলো, আমার বরকে বললাম ফ্রাইড রাইস খাবে, ও বললো হ্যাঁ চলো ফ্রাইড রাইস করা যাক। তো তারই প্রিপারেশন চলছে, এই যে তারই প্রিপারেশন চলছে, কিছু তো করার নেই। খিদেও পাচ্ছে, 2:30 বেজে, বাচ্চার ঘর, তাই দেরি তো স্বাভাবিক, এটা কিছু করার নেই, এটা স্বাভাবিক যে একটা বাচ্চার ঘরে দেরি হবেই। সবাই বলতেই বল 3টে বাজে এখনও রান্না হয়নি। হয়তো অনেকের ঘরেই এই সময়টাই রান্না হয়তো হচ্ছে, যাদের বাড়িতে ছোটো বাচ্চা আছে তারা তো স্পেশালি বুঝতে পারবে যে কীরকম সময় লাগে। আমার তো চলতেই থাকে সারাদিন, সকালবেলা থেকে উঠে চলতে থাকে। বুঝতেই 5 মাসের বাচ্চা, তার নাওয়া দাওয়া খাওয়া সব কিছু সামলে উঠে ঘরের কাজ করে এই তারপরে রান্না। তাই শর্টকাটে আজকে ইচ্ছেও হলো, তো চলো। হ্যাঁ, আমি ঘরে ফ্রাইড রাইসটা করছি, তাই সাইড ডিশ আর করতে পারবো না। তো ভাবছি কী করবো কী করবো, তো হাজব্যান্ড বর বললো যে চলো বাইরে থেকে নিয়ে আসি চিলি চিকেন। তো হ্যাঁ, চিলি চিকেনটা বাইরে, তো ঘরে ফ্রাইড রাইসটা করছি। তো চলো পরে দেখা হচ্ছে আবার, টাটা।